শুধু আপনি ভালো থাকবেন বলে আমি কথা বলা বন্ধ করে দিয়েছি। হাজার কষ্ট হলেও আপনার ভালো থাকাটা আমি কখনো নষ্ট করতে চাই না। আমার জন্য আপনার আর কষ্ট পেতে হবে না, আমার জন্য আপনার আর কোনো সমস্যায় পড়তে হবে না। দোয়া করি আপনার সমস্যা, আপনার মানসিক যন্ত্রণা সব কিছু যেন ঠিক হয়ে যায়। আল্লাহর কাছে এটাই চাওয়া, আমার মতো মানুষের ছায়া যেন আপনার উপর কোনোদিনও না পড়ে। আপনি সব সময় ভালো থাকেন, আমি এটাই চাই। ভালো থাকেন আপনি, অনেক বেশি ভালো থাকেন।